আমি সবাইকে নিয়ে শান্তিতে চলি। যাদের বিরুদ্ধে এত বাজে কথা বলছেন তারা যদি একটা আন্দোলনের ডাক দেয়, সামলাতে পারবেন তো? বিধানসভায় নাম না করে শুভেন্দুকে হুঁশিয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়ের। তারা বলতে এখানে কাদের কথা বলতে চেয়েছেন মুখ্যমন্ত্রী? বিধানসভায় অংশ নিয়ে ইঞ্চিতে ইঞ্চিতে শুভেন্দু জঙ্গি যোগ জবাব দিলেন মুখ্যমন্ত্রী। শুভেন্দুর নাম মুখে আনেননি মুখ্যমন্ত্রী, তবে ঠারে ঠোরে তাকেই যে তিনি উদ্দেশ্য করে বলেছেন সেটা কারোর বুঝতে অসুবিধা হয়নি। শুভেন্দু জঙ্গি যোগ মন্তব্যের পাল্টা জবাব দিলেন mamata banerjee. মঙ্গলবার বিধানসভায় রাজ্যপালের বাজেট ভাষণের জবাবি বক্তব্য রাখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এদিনের বক্তব্যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মন্তব্যের তীব্র বিরোধিতা করলেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, আমি সবাইকে নিয়ে শান্তিতে চলি। যাদের বিরুদ্ধে এত বাজে কথা বলছেন তারা যদি একটা আন্দোলনের ডাক দেয়, সামলাতে পারবেন তো? কি বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আসুন শোনাই আপনাদের।
কিছু বলার আগে মনে রাখবেন, বাজে কথা বললে জনগণই থোতা মুখ ভোতা করে দেবে, আমাদের করতে হবে না। এত যে অশ্লীল কথা বলছেন, একটা ধর্মের নামে এত কুৎসা করছেন, একটা অপপ্রচার করছেন, একদিন তারা যদি একটা আন্দোলনের ডাক দেয়, আপনি নিজেকে সামলে রাখতে পারবেন তো? আমি সবাইকে নিয়ে শান্তিতে চলি। আমাদের এখানে দুর্গাপুজো হয়, কালী পুজো হয়, কেউ আবার শ্যামা পূজাও বলেন। এই তো কদিন বাদে শিবরাত্রি আছে, তারপরে দোল আছে, কদিন আগে শবে বরাত চলে গেল, তথ্যও জানে না, বলল আমি মুসলিম লীগ, তাই শবে বরাতের ছুটিতে, শবে বরাতের দুদিন ছুটি দিয়েছি। I challenge this. এবং ওরা আমাকে দাঁড়ান, ওরা আমাকে ফেস করতে পারে না বলে আমি বলার সময় থাকি না। আর মমতা ব্যানার্জির ভয় টয় নেই, ভয়কে জয় করে এখানে দাঁড়িয়ে আছি। কত বুকের পাটা দেখি। ভুলে গেছিলেন শবে বরাতের পরের দিন রাজবংশী নেতা ঠাকুর পঞ্চানন বর্মার জন্মদিন, ছুটিটা কার জন্য ছিল? একদিন শবে বরাতের ছুটি আর একদিন পঞ্চানন বর্মার জন্য ছুটি। ছুটির ক্যালেন্ডারটা দেখবেন।
মঙ্গলবার বিধানসভার বাইরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে suvendu adhikari পাল্টা বলেন, তার উপর হামলা যদি হয় তাহলে তার জন্য দায়ী থাকবেন মুখ্যমন্ত্রী mamata banerjee, আর তিনি এই বিষয়ে দেশের স্বরাষ্ট্র দপ্তরে জানাবেন বলে জানিয়েছেন। কি বলছেন বিরোধী দলনেতা suvendu adhikari, তার কি বক্তব্য ছিল শোনাবো এবার।
আপনি যেভাবে থ্রেট করেছেন যে একটা বিশেষ সম্প্রদায় আপনার বিরুদ্ধে নামলে আপনি সামলাতে পারবেন তো, আমি উনার ভিডিও রেকর্ড দিয়ে এর আগে সেন্ট্রাল আইবি bangladesh এর জঙ্গিদের দ্বারা আমি আক্রান্ত হতে পারি, এই ইনপুট আপনারা দেখিয়েছেন। আমাকে আমার সিআরপিএফ অ্যালার্ট করেছিল 26 থেকে 28 ডিসেম্বর 2024। আজকে mamata banerjee কার্যত এই থ্রেট, আজকে উনি থ্রেট করেছেন। আমি সেন্ট্রাল গভর্নমেন্টের হোম মিনিস্ট্রিতে এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য বলবো। যেহেতু আমার প্রোটেকশন কলকাতা হাইকোর্ট দিয়েছে, আমি কলকাতা হাইকোর্টে mamata banerjee র ক্লিপিং নিয়ে গিয়ে হাইকোর্টের কাছে জানাবো, প্লিজ রেস্ট্রেন। এবং আমার শরীরে, আমার জামায়, আমার কেশাগ্রতে যদি স্পর্শ পড়ে তার জন্য দায়ী থাকবেন বাংলার পুলিশ মন্ত্রী Mamata Bandyopadhyay. On the floor of the assembly, in front of everybody, in front of all electronics media, she directly threat to the leader of opposition with the help of extremist force and especially a particular community. It's a very alarming. She should clarify if any untoward incident happened against me, physically assaulted by to me, the responsibility goes to Police Minister of West Bengal, Home Minister of West Bengal, Chief Minister of West Bengal, as well as Supremo of the Trinamool Congress, Srimati Mamata Banerjee. আমি এটা আপনাদেরকে অন রেকর্ড বলে গেলাম।
suvendu adhikari জঙ্গি যোগ মন্তব্যের পাল্টা জবাব দিলেন মমতা। তিনি বলেন, আমাকে বলছে আমি নাকি হিন্দু ধর্মকে তাচ্ছিল্য করি আর আমি মুসলিম লীগ করি। আমাকে এই জীবনে এসেও শুনতে হবে, এত সংগ্রাম করার পর, এত কিছুর পর শুনতে হবে যে জম্মু কাশ্মীর bangladesh এর জঙ্গিদের সঙ্গে আমার সম্পর্ক, bangladesh এর জঙ্গিদের সঙ্গে আমার সম্পর্ক। আমি যদি জঙ্গি হই তাহলে প্রধানমন্ত্রী আমাকে ডাকবেন? এখনো আমরা আছি বলেই bangladesh এর এমন ঘটনার মধ্যেও আমাদের এখানে শান্তি আছে। এটা কিন্তু সর্বধর্মের মানুষের দান। আপনারা তো বর্ডারে গিয়ে উস্কেছিলেন, আপনারা তো ভুলে গিয়েছিলেন বাংলা ভারতের মধ্যে। কি বলেছিলেন শুনবো।
আমাকে বলেছে আমি নাকি হিন্দু ধর্মকে তাচ্ছিল্য করি আর আমি মুসলিম লীগ করি। আমাকে এই জীবনে এসেও শুনতে হবে এত সংগ্রাম করার পর যে জম্মু কাশ্মীরের টেরোরিস্টদের সাথে আমার সম্পর্ক আর bangladesh এর সাথে টেরোরিস্টদের সাথে আমার সম্পর্ক।
এ কথা আপনি বলতে পারেন কিনা? আর যদি আমি টেরোরিস্ট হই, প্রধানমন্ত্রী আমাকে জানাবেন। এখনো আমরা আছি বলে bangladesh এ এই ঘটনা ঘটে যাওয়ার পরেও বাংলা কিন্তু শান্ত আছে। এটা কিন্তু সর্বধর্মের মানুষের দান, সর্ববর্ণের মানুষের দান, সর্বজাতির মানুষের দান। এটা কিন্তু মনে রাখবেন। আপনারা তো বর্ডারে গিয়ে উস্কেছিলেন, বাংলায় উস্কেছিলেন, ভুলে গেছিলেন বাংলাটা দেশের মধ্যে, বাংলাটা দেশের বাইরে নয়। বেঙ্গল নেপাল বর্ডার আছে। Bengal is the key state, সবচেয়ে গুরুত্বপূর্ণ স্টেট সারা ভারতবর্ষে। মনে রাখবেন, বাংলার বর্ডার নেপাল, বাংলার বর্ডার ভুটান, বাংলার বর্ডার পাকিস্তান, bangladesh এর পরেই bangladesh, bangladesh এর পাশে পাকিস্তান, মায়ানমার, ওদিকে ভারতবর্ষের বর্ডার শ্রীলঙ্কা। কিন্তু আমাদের এখান থেকে মাত্র 3 ঘন্টায় সিঙ্গাপুর এবং ব্যাংকক মাত্র 2.5 ঘন্টায়। মনে রাখবেন, Bengal is the gateway of north eastern region, Bengal is the gateway of Sikkim. মনে রাখবেন, বাংলার রাজ্যটা রাজনৈতিক কারণে, ঐতিহাসিক কারণে, আভ্যন্তরীণ নিরাপত্তার কারণে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla। Subscribe করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন aaj tak bangla। ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।